গাইজ, আলবাহাতে চলে এসেছি, ঠান্ডায় পুরো কাঁপতেছি। এই দেখেন যাত্রীর অবস্থা কিরকম, ঠান্ডা কিরকম?
চরম ঠান্ডা।
বাংলাদেশে এরকম ঠান্ডা আছে নি?
না,
এত ঠান্ডা নাই। হ্যাঁ, মানে শীতের কাপড় লাগাইছি তারপর ঠান্ডা, ও এত ঠান্ডা।
নাই,
সব শুকাই গেছে দেখছি নি, সকালে পানি দিই নাই যে।
তো এগুলো ভিতরে রাখতেন, ভিতরে ওই উপরে রুমে।
হ্যাঁ, কোন ভিতরে ও টাইমতে ইচ্ছা হয় না, এখানেও ঠিক থাকে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে আসলাম জেদ্দা এয়ারপোর্ট, এখন রাতের বাজে 10টা। তো জেদ্দা থেকে যাবো আলবাহা, আলবাহা থেকে কালকে ইনশাল্লাহ আবার আসবো মক্কায়। জেদ্দা এয়ারপোর্টে আসার কারণ হলো আমার এক সাদিক, ওর ভাই আসতেছে, তো তার নিয়ে যাবো আলবাহাতে। গাইজ, এখন আসছি রুমে, তো রুমের থেকে কিছু সামান নিয়ে নিব, এরপরে আলবাহা যাবো। যাত্রীটা গায়ের মধ্যে বসা রাখছি। এরপরে ভিডিও বানাইতে পারি নাই, কারণ এয়ারপোর্টে অনেক স্যাগ। এখন যাত্রী নিয়ে গেলে বা নিয়ে আসলে 5000 রিয়াল গ্রাম সৌদি আরবের, তো এই কারণে ভিডিও বানাই তাড়াতাড়ি গেছি, যাত্রী উঠেছি, আল্লাহ তুল সালাই মক্কাতে চলে এসেছি। তো এখন সব কিছু নিয়ে আবার রওনা দিব ইনশাল্লাহ। এখন আসছি তেল ভরা লাগা পেট্রোল পাম্পে, এই ঘুমাইতে আছে যাত্রী, আলাতুল ঘুমাইতে আছে। তেল ভরি জামু। এটা হচ্ছে তাইফের কাছাকাছি, লিং রোডের কাছে। যত তাইফের দিকে যাইতেছি এত ঠান্ডা আইতেছে। তো তাইফের পাহাড় হলো সামনে, পাহাড় দিয়ে উপরে উঠতে হবো পাহাড়ি রাস্তা দিয়ে। এরপরে উপরে হচ্ছে ঠান্ডা একেবারে। তো তাইফের লিং রোডের কাছাকাছি আছি এখন। এখন মক্কাতে অনেক গরম, কিন্তু তাইফে উঠলে ঠান্ডা পড়বো। গাইজ, এখন আছি তাইফে, তাইফের উপরে আছি, পাহাড়ের উপরে। এটা হচ্ছে ইশারা। দেখেন গাইজ, এখন আলবাহার দিকে ঢুকতেছি, প্রচুর ঠান্ডা, অনেক ঠান্ডা। গাড়ির গ্লাস সব উড়ে দিছে। তো আলবাহা আরো যাইলে সামনের দিকে আরো ঠান্ডা বেশি। মোবাইলের চার্জও শেষ হয়ে যাইতেছে। এখন বাজে 3টা, তো এখনো প্রায় 150 কিলো বাকি আছে। আলবাহা, জিদ্দা থেকে আলবাহা প্রায় 400 কিলো, 450 কিলো, 500 কিলোর মতো। গাইজ, আলবাহাতে চলে এসেছি, ঠান্ডায় পুরো কাঁপতেছি।
এই দেখেন যাত্রীর অবস্থা কিরকম, ঠান্ডা কিরকম?
চরম ঠান্ডা।
বাংলাদেশে এরকম ঠান্ডা আছে নি?
না,
এত ঠান্ডা নাই। হ্যাঁ
নাই।
মানে শীতের কাপড় লাগাইছি তারপর ঠান্ডা, ও এত ঠান্ডা। গাইজ এখন যাইতেছি ফারুক ভাই রুমে, এখন সেহরি খামু ওইখানে, পরে রুমে যাবো। আমার টাইম হয়ে গেছে 4:30, 4:30 বাজে গেছে রাতের। ঠান্ডার কারণে হিটার মিটার সব চালাই দিয়ে বসে দিয়েছে। দেখেন ফারুক ভাই খানা বানাইছে, এখন পানি টানি দিতেছে।
তাই বসেন বসেন, আগে খাইলন, বরফ টরফ পরে বানাইয়ে।
গাইজ এখন বাজে 11টা, দেখেন সূর্য উঠছে আলবাহাতে। মোটামুটি এখন ঠিক আছে, গরম আছে মোটামুটি, কিন্তু রাত হলে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ে। একটা ঘুম দিলাম লম্বা, এই মাত্র উঠছি। তো আজকে শুক্রবার যাবো জুমা পড়তে, আর পরে এখন আছি ফারুক ভাই মাজরাতে। হচ্ছে মাজরা, দেখেন সবজি টবজি শাক সবকিছু লাগাইছে এখানে, অনেক কিছু আছে। আর উপরে হচ্ছে এটা পার্ক, উপরে রাস্তা আছে হাদিকা।
হাদিকা।
দেখেন সব পাহাড়। রাত হলে ঠান্ডা প্রচুর, দিন হলে রোদ আছে মোটামুটি, এত ঠান্ডা নাই, গরমও নাই। দিনে এত রোদ আছে কিন্তু রোদের হিট নেই। এটা হচ্ছে ফারুক ভাই রুম। দেখেন এগুলো হচ্ছে গরাস, পুরো গরাস বগুড়া। আর এদিকে ফুলকপি, ফুলকপি আছে, ফুলকপি ও এখনো বাইর হয় নাই। এগুলো বিক্রি করে ফেলেছে, নষ্ট হয়ে গেছে অনেক। ওইগুলো মনে হয় ফুটে গেছে না ফুলকপি?
প্রায় এরকম হয়ে গেছে।
তো ওই ধনিয়া এগুলা না, ধনিয়া এগুলো গরাস। এদিকে খাস আছে, খাস। এগুলো কি
চম্পা है, চম্পা है।
সম্পাদে ফুলে গেছে এগুলো সাব্বত।
भूसा आ गया।
মাল কাটিয়ে দেখছেন?
কালকে ফলে নাই যেগুলা
হ্যাঁ, এগুলো আজকে বিক্রি করবেন নাকি? লেম্বু গাছ, লেম্বু আছে, ফুল উঠছে।
সব শুকাই গেছে দেখছি নি, সকালে পানি দিই নাই যে।
তো এগুলো ভিতরে রাখতেন, ভিতরে ওই উপরে রুম এটা।
হ্যাঁ, কোন ভিতরে ও টাইমতে ইচ্ছা হয় না, এখানেও ঠিক থাকে, আশা করি নষ্ট হবে না। এখন পানি মারি দিলে সতেজ হয়ে যাবে। দেখছেন
হ্যাঁ, শুকিয়ে গেছে।
চলে না মাল, সেগুলো তো এগুলো থাকতো নি। কল টল দেয় না আপনারে?
পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা সব উঠে গেছেন যে,
কি দেখা যাচ্ছে নি এখানে?
এত ঘাস উঠছে।
মনসুরে কল টল দেয় না?
এগুলো হচ্ছে ইয়ে ফুলকপি, পোকা ধরে গেছে না?
একটা বাঁধাকপি, কাঁচা কপি,
এখানে তো পেঁয়াজ গাছ, পেঁয়াজ পাতা,
এগুলা সব পেঁয়াজ।
এগুলা ফুলকপি। হ্যাঁ, সব ফুটে গেছে, নষ্ট হয়ে গেছে।
আপনারা লাগাবো।
আবেশ লাগাইবো। এ দেখেন কোক আইছে ছোট ছোট, এখানে বড় আছে, এখনো ইয়া হয়নি, সব দিয়ে ইয়া উল্টা পাল্টা সামান হচ্ছে। দেখেন গাইস, চলে আসছি রোমের কাছাকাছি। ওই পাহাড়ের উপরে আমার রুম, ওই পাহাড়ের উপরে আমার রুম। তো কালকে রাত্রে আসি নাই, এখন যাবো রোমে। এই উপরে সাদা বিল্ডিং, ওটা সাইডে আমার রুম। দেখেন সব পাহাড়, বাড়িগুলাও পাহাড়ের উপরে, অনেক সুন্দর দেখা যাইতেছে। এই চলে আসলাম, এটা হচ্ছে কপিলের বাসা, বাড়ি। এখানে গাড়ি রাখি দিই, গাড়ি রাখার জায়গা আছে এখানে। এখানে গাইজ আলবাহাতে থাকার মজাই আলাদা, নীরব, কোনো সাউন্ড নাই, শব্দ নাই, গাড়ি বেশি নাই, মানুষও নাই এতটা। এই দেখেন ওটা হচ্ছে মেন রোড, কিন্তু মানুষ নাই, একেবারে মানুষ কম। এটা হচ্ছে আমার রুম নিচে।
এই দেখেন পুরা জঙ্গল উড়ি পড়ে গেছে, ঘাস। এটা হচ্ছে খাজান, কলা গাছটা সব মারা গেছে। এই পুরো জঙ্গল, হাম্মামের অবস্থা খারাপ সব কিছু। এ হচ্ছে রুম, তো রুম ঠিক আছে মোটামুটি। রুমের ভিতরে এসি চালাই দিই একটু। গাইজ এখন যাইতেছি মসজিদে, তো জুমা নামাজ পড়তে যাইতেছি এখন। তো আসর পরে যাবো ইনশাল্লাহ সবজি বিক্রি করার জন্য। এই ব্লগটা আপনারা একদিন পরে পাইবেন সবজি বিক্রি করার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।